সেটা হচ্ছে পাঁচই আগস্টের পরে এই মৌলবাদী রাজাকার গোষ্ঠী বাংলাদেশ থেকে মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলার চেষ্টা করছে। তার অংশ হিসাবে আমরা লক্ষ্য করলাম আজকে শহীদ মিনারে স্মৃতিসৌধে সেখানে আগে দেশাত্মবোধক গান এবং বিভিন্ন রকম গণসঙ্গীত বাজানো হতো, সেগুলো কিন্তু বাজানো হয়নি। গায়েশ্বর আগস্টের একটা মাইক নিয়ে উপজেলা প্রশাসন বসায় রাখছে, সামনে টাঙ্গিয়ে রাখছে, কিন্তু প্রকৃত অর্থে এইটা একটা বলা যায় যেটা ধোঁকাবাজি করার জন্য তারা করেছে। প্রকৃত মুক্তিযুদ্ধের ইতিহাস, মুক্তিযুদ্ধের যে বিজয় অর্জন আমাদের, এই বিষয়গুলো তারা তুলে ধরে নাই। আজকে সময় আসছে এই সব রাজাকার আলবদর আল শামসকে প্রতিহত করে মুক্তিযুদ্ধের চেতনায় বাংলাদেশকে ফিরিয়ে আনা, এর কোনো বিকল্প নাই। আজকে যারা তরুণ সমাজ আছো, তারা যদি আজকে রুখে না দাঁড়াও, এই দেশটা যদি স্বাধীনতা বিপন্ন হয়, আবার সেই পশ্চিম পাকিস্তানের একটা ব্যর্থ রাষ্ট্রের মতো বাংলাদেশ পরিগণিত হয়, তাহলে তোমাদের ভবিষ্যৎ ধ্বংস হয়ে যাবে। আজকে পাকিস্তান একটা ভিক্ষুকের দেশ, আমরা সকলে জানি। ইউটিউবের বলতে আমরা দেখেছি যে পাকিস্তান একটা ভিক্ষুকের দেশ, একটা ব্যর্থ রাষ্ট্র। সেই ব্যর্থ রাষ্ট্রের সাথে বর্তমান সরকার বিভিন্ন রকম চুক্তি করতেছে এবং তাদের দেশের সেনাবাহিনী এখন বাংলাদেশে অবাধে যাওয়া আসা করতেছে। তাদের দেশে গোয়েন্দা সংস্থা বিভিন্ন জায়গায় জঙ্গি সৃষ্টি করতেছে এবং সেই সব জঙ্গি পশ্চিম পাকিস্তানে তারা পাঠিয়ে দিচ্ছে এবং বাংলাদেশকে একটা জঙ্গি রাষ্ট্রে পরিণত করার পরিকল্পনা তারা করতেছে। এই অবস্থা থেকে পরিত্রাণের একটাই উপায়, আমাদেরকে রুখে দাঁড়াতে হবে, রুখে দাঁড়ায় এর বিরুদ্ধে লড়াই সংগ্রাম গড়ে তুলতে হবে। যাই হোক, সবাইকে ধন্যবাদ। এখানে বক্তৃতা দেওয়ার পরিবেশ নাই, তারপরেও।